আমি এই মুহূর্তে আলিফ মাহমুদ ভিডিও কলে নিব আসসালামু আলাইকুম আজ আলহামদুলিল্লাহ আলিফ মাহমুদ আপনি কেমন আছেন আলিফ মাহমুদ আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন আচ্ছা আলিফ মাহমুদ আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনি যে এই কত হাজার কিলোমিটার সফর করলেন কত দিনে কয়টা দেশ সফর করেছেন প্রতিদিন কত কিলোমিটার সফর করলেন মানে পায়ে হেঁটেছেন কত কিলোমিটার দুটো বিষয় সোশ্যাল মাধ্যমে আপনার ব্যাপারে খুব আলোচনা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন বিদেশে গিয়ে অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে দুই নম্বর হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে গাড়িতে সব আমার কথা শেষ করি মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কিনা কোন কোনো ব্র্যান্ডিং কোম্পানিকে আপনাকে কেউ স্পন্সার করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দেবো এরকম কিছু আছে সবশেষ যে বিষয় আলিফ মাহমুদ আপনি বিয়ে সাথে কী করবেন দেশে এসে প্রস্তাবনা যায় নাই ইরান থেকে পাকিস্তান থেকে কেউ প্রস্তাব দেয় নাই আসসালামু আলাইকুম আজি আহামদুল্ল আলিফ মাহমুদ আপনি কেমন আছেন আচ্ছা আমাকে আপনাদের লাকসাম থেকে একজন প্রশ্ন করেছেন যে আলিফ মাহমুদের ইন্টারভিউ নিয়েছিলেন নয় মাস আগে তো সে সময় পজিটিভলি উপস্থাপন করেছিলেন আলিফ মাহমুদকে আলিফ মাহমুদ যে এখন মক্কায় পৌঁছে গেছে আসলে এই বিষয়টাকে আমরা কিভাবে দেখি আলিফ মাহমুদ আপনি কেন পায়ে হেঁটে মক্কায় গেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন এখন আপনার সামনে বাংলাদেশের যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ এবং যারা আমাদের বিভিন্ন আলোচনাগুলো পেশ করে থাকে অনেকে আছেন আর কি আপনি আপনি নিশ্চয়ই আপনাকে দেখাইলে বুঝতে পারবেন এই যে আমার এই ভাইরা আছেন এখানে তো আলিফ মাহমুদ আপনি প্রথমেই যদি আমাদের যে ভাই প্রশ্নটি করেছেন সেই ভাই এবং গোটা জাতির উদ্দেশ্যে আপনি যদি বলতেন আপনি যদি বলতেন যে আসলে কেন আপনি উমরাটা করলেন আর কেন আপনি হজ্জে গেলেন এভাবে পায়ে হেঁটে আপনি যদি বলতেন বলেন তো আসলে আমরা পৃথিবীতে যে মানুষ যে কাজই আপনাকে আমি এক নাম্বার প্রশ্ন যেটা করেছি আপনি সেটা উত্তর দেবেন দয়াবানি করে আপনাকে পজিটিভলি উপস্থাপন আমরা করেছিলাম তো এখানে বলা হয়েছে যে পায়ে হেটে উনি যে হজ্জে গিয়েছেন এই কাজটা ঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে আমাদেরকে প্রশ্ন করেছে আমরা বলেছি এটা বেঠিক কোন কাজ করেন না উনি ঠিক কাজ করেছেন এবং এটা হারাম কিছু না জি জি যে যে কাজই করি না কেন আমাদেরকে আমাদের কাজদের মাধ্যমে আমাদেরকে আল্লাহরকে স্মরণ করা উচিত তো আমি চিন্তা করলাম আমি যেহেতু একজন ট্রাভেলার ভ্রমণ করতে ভালোবাসি এবং প্রচুর মানুষ তো আমি যদি আমার সেই ট্রাভেলের মাধ্যমে আমি আল্লাহকে পাই এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হবে কারণ আমি চাই নিজেকে পরিবর্তন করতে এবং আজকে আমি যদি মুক্তমনা নাও আসতাম পৃথিবীর অন্য কোন দেশে হয়তো ঠিকই যাইতাম তো আমি চিন্তা করলাম আমি আমার প্রথম সফরটা আমি মক্কা মদিনায় যাবো এবং নিজেকে পরিবর্তন করব এবং কি পরবর্তীতে হয়তো পুরো বিশ্বকে আমি একজন মুসলিম হয়ে মেসেজ দিব তো সেই চিন্তা ধারণা থেকেই আসলে আমার প্রথম সফর আমি মক্কা মদিনায় নির্ধারণ করি যাতে নিজেকে আমি একজন আহ

দুটো বিষয় সোশ্যাল মাধ্যমে আপনার ব্যাপারে খুব আলোচনা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করেছেন বিদেশে গিয়ে অনেকে অনেক ধরনের হেল্প আপনাকে করেছে দুই নাম্বার হচ্ছে আপনি নাকি মাঝে মাঝে গাড়িতে আমার কথা শেষ করি মাঝে মাঝে আপনি নাকি গাড়িতে সফর করেছেন এটা সত্যতা আছে কিনা কিছুই না লেভেলের মানে কেউ যদি আপনাকে এখন আমরা তো মাহফিলে ফেলে যাই বিভিন্ন জায়গায় আপনাকে দুই হাজার ডলার বা এক হাজার ডলার কেউ যদি হাতিয়ে দেয় সেটা ভিন্ন বিষয় কিন্তু এরকম কোন ব্র্যান্ডিং কোম্পানি আপনাকে কেউ স্পন্সর করেছে যে আপনি এখানে যাচ্ছেন তিরিশ লক্ষ টাকা আপনারা দিব এরকম কিছু আছে

প্রতিদিন আমি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মূলত ইরান ছিল সাতশো কিলোমিটার সফর এবং সাতশো কিলোমিটার আঠারো দিনে শেষ করি আচ্ছা আপনি তাহলে কোন গাড়ি ইউজ করেন নাই আমার কথা শুনেন আপনি কি কোনো গাড়িতে উঠেন নাই তাহলে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছি কারণ পাকিস্তানের পরে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে পাকিস্তান যার কারণে তারা হাইটা আসতে পারে না তাদের ফ্লাইট আসতে তারপরে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে আর বেশি অনেক স্বপ্ন ছিল আমি এখন পর্যন্ত আল্লাহ আমি ফ্লাইট কখনো উঠিনি বিমান দেখিও নাই অনেকে ব্যবসায় আমি বিমানে উঠছি আসলে বিমানে এখন আমি উঠিনি ইনশাল্লাহ তার মানে গাড়িতে ওঠেন নাই তো মানে ইরান থেকে দুবাই যাওয়ার পথে আচ্ছা ধন্যবাদ আমরা উত্তর পেয়েছি জি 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 সবশেষ যে আচ্ছা সবশেষ যে বিষয়টা সবশেষ যে বিষয়টা এরকম কেউ চিন্তা চেতনা যদি লালন করে আমরা তো সবসময় নেগেটিভলি বলতেছি যে এটা ইসলাম শরিয়া জরুরি বিষয় না আলিফ মাহমুদ করেছে এটাকে হারাম বরার সুযোগ নাই সে গিয়েছে কিন্তু উন্মুক্তভাবে আমরা বলতেছি না যে এটা সবাই পায়ে হেঁটে যাক কারণ এটা রিস্কের বিষয় আলিফ মাহমুদ যেমন হাঁটতে পারে সবাই তো হাঁটতে পারে না সবশেষ যে বিষয় আলিফ মাহমুদ আপনি বিয়ের সাথে কি করবেন দেশে এসে প্রস্তাব

পজিটিভলি এবং নেগেটিভলি আমরা একটা জিনিস বলি কি যে হারাম হওয়ার জন্য কোনো বিষয় সেটা সরাসরি দলিল লাগবে আপনি যখন একটা শরীয়তের কোনো বিষয়কে বলবেন যে হারাম এটা দলিল লাগবে কোরান এবং হাদিসে তো দলিল যদি না থাকে তাহলে সরাসরি এটাকে হারাম বলার সুযোগ নেই সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হজ্জে যাকে এটা কিন্তু আমরা বলতেছি না তবে কেউ যদি যায় কেউ যদি যায় আল্লাহকে ভালোবেসে রাসুলকে ভালোবেসে সেটাকে হারাম বলার সুযোগ নেই তবে জীবনের হুমকি যদি থাকে সবাই তো ওর মতো হাঁটতে পারে না যে যাওয়ার পরে আপনার স্ট্রোক করে মরে যাবে বা তাপে মরে যাবে এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেই ব্যক্তির জন্য মানে ভুলেও এটা করা যাবে না কারণ সেটা আত্মহত্যার সামিল আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন